অনেকে বাজেট ফ্রেন্ডলি গাড়ি চায়, আমার মতে একটা বেস্ট বাজেট ফ্রেন্ডলি গাড়ি হতে পারে এই রুমিয়ন গাড়ি। আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ঈদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
রাকিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46 Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে একটা বনভবনের বিল্ডিং আছে, ঠিক এটার পেছনের বিল্ডিংয়ে আমাদের এজ মোটর কর্প।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে যে গাড়িটা দেখাবো, এর আগে আমরা বেশ কয়েকটা রুমিয়ন গাড়ি বিক্রি করেছি, আপনার ভিডিওর মাধ্যমে অনেক ক্লায়েন্ট এসেছে। তো আজকে তাদের জন্য স্পেশালি যারা রুমিয়ন গাড়ি চেয়েছেন তাদের জন্য গাড়িটা আনা। এটা হচ্ছে 2012 রুমিয়ন, এটা হচ্ছে অ্যারো টোরোর প্যাকেজ, এটার সাথে বডি কিট এসেছে এবং আর বেশ কিছু এক্সট্রা ফিচার আছে। তো আজকের ভিডিওতে আমরা 2012-র একটা রুমিয়ন দেখাবো, যেটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018 সালে, সম্পূর্ণ পেপার সাবজেক্ট এবং তেলের গাড়ি। ভাইয়া এইটার প্রজেকশন হেডলাইটের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি এবং ঢাকা মেট্রোকো 28 সিরিয়াল, যেহেতু এটার রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, এটা উত্তরা বিআরটিআর একটা নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন যে বডি কিটের অপশন কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি, ওকে
এই গাড়ির কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল না, যেহেতু একটা গাড়ি ঢাকা শহরে চললে টুকটাক দাগ লাগবেই, তো এই গাড়িটা আমরা টাচ আপ করেছি ফুললি। সো যারাই নেবেন তারা অনেকেই জিজ্ঞেস করে যে গাড়িটা কালার অ্যাকচুয়ালি অরিজিনাল কিনা, আপনারা কোড দেখে নিতে পারেন। এটা অরিজিনালি রেড ওয়াইন হিসেবে জাপান থেকে এসেছে, বাট আমাদের দেশে টাচ আপ হয়েছে।
ওকে, সামনে গ্লাস।
সামনের গ্লাস বাই জেনুইন অবস্থায় আছে এবং টায়ারের কন্ডিশনও কিন্তু বেশ ভালো ভালো আছে, অ্যালয় রিমটা বেশ সুন্দর এবং এখানে কিন্তু আমরা বডি কিটের অপশন দেখতে পাচ্ছি।
জি
একটু কাইন্ডলি ভাইয়া আমরা ইন্টেরিয়রের কথা বলি। ইন্টেরিয়রের আগে একটু দরজার কথা বলে নিই, কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়িটিতে নেই এবং যথেষ্ট স্পেশিয়াস কিন্তু আছে। অনেকে কিন্তু মানে আপনার ভিডিওতে অনেকেই বলে যে এটা হচ্ছে মিনি রেঞ্জ রোভার, কারণ গাড়িটার শেপটা অনেকটা কিছুটা ওরকমের মতো এবং কম বাজেটের মধ্যে অনেক একটা এসইউভি ফিল পেতে চায়, তো সেক্ষেত্রে রুমিয়ন গাড়িটা এই বেশ কয়েকদিনে জনপ্রিয় হয়ে উঠেছে।
জি জি,
পিছনে দেখেন কতটা space,
huge space, মানে দেখতে অনেকটা মিনি রেঞ্জ রোভারের মতো,
huge space, মিনি রেঞ্জ রোভারের মতো। সো গাড়িটা অ্যাকচুয়ালি বেশ সেলফ ড্রিভেন গাড়ি ছিল, ড্রাইভারের হাতে খুব কমই অ্যাকচুয়ালি গাড়িটা চলেছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে গাড়িটা কিন্তু খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনেও দেখতে পাচ্ছেন আমরা খুব একটা সুন্দর অ্যারো টুরারের লোগো পাচ্ছি, রুমিয়ন, এটা হচ্ছে এক্স লিমিটেড, আমরা বলতে পারি এক্স এর লোগোটা আছে এবং আমাদের যে জাপানের যে স্টিকারগুলো সবগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে জেনুইন। তো চলুন এই মুহূর্তে আমরা একটু পিছনের জায়গাটা দেখি,
অনেক স্পেস।
অনেক হিউজ স্পেস। তো ওই যে এসইউভির মতো যেহেতু একটু ফিল দিচ্ছে গাড়িটাতে, তো সেক্ষেত্রে অনেকেই এই গাড়িগুলো এখনই পছন্দ করে।
জি জি,
এখন ভাই ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে 12-র একটা এক্সিও কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো টাকা চলে যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা বলি কেউ যদি একটু এক্সেপশনাল বা আনকমন গাড়ি চায় তাদের জন্য কিন্তু টয়োটার এই রুমিয়ন গাড়িটা কিন্তু সবচেয়ে বেস্ট হতে পারে। এটার ইঞ্জিন এবং gear box Axio Premio Allion CVT gear বক্সের মতোই কিন্তু একেবারে সেম।
একেবারে সেম। ডান পাশের ডোর।
ভাইয়া ডোর কোনো প্রকার খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ইনশাল্লাহ পাবেন না,
সার্ভিস কিরকম দেবে এই গাড়িগুলো?
এক্সিলেন্ট সার্ভিস দিবে। কেউ যদি আনকমন গাড়ি কিনতে চায় তাদের জন্য আমি বলি রুমিয়নটা একটু এসে দেখেন, একটা এসইউভি গাড়ি হয়ে গেল, কালারটাও বেশ ভালো, বডি কিটের অপশান আছে, একটা স্পোর্টি লুকও দিল, ওভারঅল মিলে গাড়িটা কিন্তু বেশ ভালো একটা সার্ভিস দিবে আশা করছি।
এবং রাকিন ভাই ট্যাক্সটাও তো কম।
এটা তো ট্যাক্সও কম, জি এটা 25,000 টাকা ট্যাক্স আসে প্রতি বছর।
ওকে, এবং ভিতরটা ভাই?
ভিতরটা ভাই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই সকল কোনো জায়গায় আপনি দেখবেন ইউজের একটা দাগ থাকে যে আমার হাত প্রচন্ড পরিমাণে ব্যবহার হয়েছে, মাল্টি MP5 এর ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এখানে হ্যান্ড রেস্টের অপশন আছে, পিছনে কিন্তু সিলিংটাও বেশ বেশ ভালো,
জি, আচ্ছা, all option auto ভাই।
All option auto.
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
1500 CC VVT engine, এটা 4 সিলিন্ডার, একটা অকটেন ড্রিভেন গাড়ি। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন ভাই লাইটগুলো এখন পর্যন্ত জেনুইন, হ্যাঁ লাইটগুলো এখন পর্যন্ত জেনুইন আছে।
জি জি,
সো আমরা অ্যাকচুয়ালি এজ মোটর সবসময় ট্রাই করি একটু আনকমন গাড়ি আনতে, তো সেক্ষেত্রে এটার মানে সবসময় এই জিনিসটা অব্যাহত রাখার চেষ্টা করি। বাট একটা কথা হচ্ছে অনেকে বাজেট ফ্রেন্ডলি গাড়ি চায়, আমার মতে একটা বেস্ট বাজেট ফ্রেন্ডলি গাড়ি হতে পারে এই রুমিয়ন গাড়িটি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 17,45,000 টাকা।
17,45,000।
45,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ঈদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01779693989।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।